সবার সাথে, সবার পাশে, এই ব্রত নিয়েই একের পর এক সাফল্যের সঙ্গে এগিয়ে চলেছে রানাঘাট পুলিশ জেলা। কখনো সাইবার ক্রাইম বিভাগকে সঙ্গে নিয়ে হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইলের মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া, কখনো আবার একের পর এক অবৈধ বাংলাদেশিদের আটক করে আদালতে পাঠানো। তাদের এই কর্মকাণ্ড রানাঘাট পুলিশ জেলাকে আজ সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে। আর গতকালই ছিল সেই রানাঘাট পুলিশ জেলার প্রতিষ্ঠা দিবস। 2019 সালের 30শে মে নদিয়া জেলা পুলিশ ভেঙে প্রতিষ্ঠিত হয় কৃষ্ণনগর এবং রানাঘাট পুলিশ জেলা। আর গতকালই ছিল সেই রানাঘাট পুলিশ জেলার ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানার সাথে সাথে ধানতলা থানার ওসি কৌশিক করের তত্ত্বাবধানে ধানতলা থানাতেও সাড়ম্বরে পালিত হল রানাঘাট পুলিশ জেলার প্রতিষ্ঠা দিবস। এদিনের এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন পর্যায়ের গুণী মানুষদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাদেরকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে ধানতলা থানার ওসি কৌশিক করের সঙ্গে উপস্থিত ছিলেন ডিএসপি বর্ডার সোমনাথ ঝা এবং আড়ংঘাটার পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রবীণ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সমাজের কয়েকজন বিশিষ্ট মানুষজন। রানাঘাট পুলিশ জেলার এই কর্মসূচিকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে রানাঘাট পুলিশ জেলার আপামর জনসাধারণ। সবার মুখে একটাই কথা, এইভাবেই সারা বছর মানুষের পাশে দাঁড়াক রানাঘাট পুলিশ জেলার police. Bureau report, ARANG NEWS, Nadia.